গুঞ্জন উঠেছে যে জামাত শিবির যদি ক্ষমতায় যায় তাহলে নাকি আব্দুল মালিক সাহেবের ইমামতি ছুটে যেতে পারে, হেফাজতের আমির তাকে গ্রেপ্তার করা হতে পারে, এরকম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কথা উঠতেছে। মনে রাখবেন, বায়তুল মোকাররমের ইমাম সাহেবের একটা চুলও জামাত শিবির ছিঁড়তে পারবে না এবং হেফাজতের আমিরেরও কিছু করতে পারবে না। কারণ হেফাজতে আমির এদেশের কওমি মাদ্রাসার প্রাণকেন্দ্র, আর বাইতুল মোকাররমের খতিব সাহেবকে যদি তাকে যদি বাদ দিতে হয়, তার সমপর্যায়ের একজন যোগ্য ব্যক্তি সেখানে নিয়োগ দেওয়া লাগবে। সেটা জামাত শিবিরের মধ্যে এত বড় আলেম একটাও নাই। সুতরাং এই কথা একেবারে দিবালোকের মতন স্পষ্ট যে আগামীতে জামাত শিবির বাইতুল মোকাররম ইমাম সাহেবের ইমামতি নিতে পারবে না, হেফাজতে আমিরেরও কিছু করতে পারবে না ইনশা আল্লাহ। এরপর একটা কথা, আজকে আব্দুল মালিক সাহেবকে নিয়ে দেখলাম আমাদের জামাত শিবিরের কিছু ওলামায়ে কেরাম এবং জামাত শিবিরের কিছু অন্ধভক্ত তারা বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে এবং অসংখ্যভাবে গালাগালি করতেছে। আমি তাদেরকে বলি শোনেন, আপনারা আগে বলছিলেন জামাত ইসলাম ইসলাম কায়েম করবেন, এখন আপনারা বলছেন ইনসাফ ও কল্যাণ কায়েম করবেন। আরে ভাই, কোনো প্রকার ইনসাফ তো কল্পনাই করা যায় না ইসলাম ছাড়া। ইসলাম দিয়েই ইনসাফ হবে, ইনসাফ দিয়ে ইসলাম হবে না। আবার আরেকটা কথা বলছি, আপনারা বলছেন কল্যাণকর রাষ্ট্র করবেন। আরে কল্যাণ তো ইসলাম ছাড়া হতে পারে না, ইসলাম দিয়েই কল্যাণ হতে পারে। আপনারা বলেন সাম্যের রাষ্ট্র তৈরি করবেন, আরে সাম্য তো ইসলাম ছাড়া হতে পারে না, ইসলাম দিয়েই সাম্য তৈরি হবে। এরকম বিভিন্ন অপকাজ আপনারা করছেন। কেন আপনারা বললেন যে আমরা দিন কায়েম করব না? এক এক জায়গায় এক এক কথা কেন? ইসলাম কায়েম করবেন না, তাহলে আপনারা কেন বলছেন যে আমাদের ভোট দেন, আগামীতে আমরা ইসলামের পক্ষে থাকবো, ইসলাম কায়েম করবো? এতদিন তাই শুনে আসছিলাম, এখন হঠাৎ করে ইনসাফ ও কল্যাণকর রাষ্ট্র করবেন, সাম্য রাষ্ট্র করবেন, মানে ইসলাম ছাড়া কি ইনসাফ প্রতিষ্ঠিত হবে? ইসলাম ছাড়া কি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে? ইসলাম ছাড়া কি সাম্য প্রতিষ্ঠিত হবে? ইসলামের মধ্যে তো সাম্য আছে, ইসলামের মধ্যে তো ইনসাফ আছে, ইসলামের মধ্যে তো কল্যাণ আছে। কথা বলুন ঠিক কিনা? অতএব আমি বলছি, হে জামাত শিবিরের ভাইরা, আমরা বড় আশা, আপনারা স্বপ্ন দেখেছিলাম যে আপনাদের মাধ্যমে এদেশে ইসলাম কায়েম হবে। কেন আপনারা ইসলাম থেকে দূরে চলে গেলেন? অবশ্য আমাকে গালাগালি শুরু করে দিবেন যে আপনাদের চাই কম বুঝি, আমরা কমই কিছু বুঝি না, আমরা মূর্খ, আমরা হচ্ছে বিজ্ঞান বুঝি না, রাষ্ট্র বুঝি না, কিছু বুঝি না। আপনারা বলবেন, আমরা অল্প বুঝি, কিন্তু এতটুকু বুঝি যে নীতির উপরে থাকা উচিত ছিল। যাই হোক, আপনাদের জন্য শুভ কামনা যে ইসলাম প্রতিষ্ঠিত হোক, যার মাধ্যমে হোক। কিন্তু বাইতুল মোকাররম পীর বাইতুল মোকাররমের ইমাম সাহেবকে আপনারা যেভাবে অপমান করছেন, হেফাজতের আমিরকে যেভাবে আপনারা গালাগালি করছেন, এটা কি ইসলামে আছে? এটা কি ইনসাফের মধ্যে আছে? ইনসাফের মধ্যে আপনারা হেফাজতের আমির এবং বাইতুল মোকাররমের ইমাম সাহেবকে নিয়ে যা কথা বলছেন, এগুলো কি ইনসাফ হচ্ছে? তারা মুরব্বী মানুষ, তাদের সব কথা তো জনগণ অতটা ফলো করে না, অতএব তাদের কথা নিয়ে আপনারা এমন করছেন কেন? আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে অবশ্যই অবশ্যই আপনারা সংশোধন হন, সংযত হন। হেফাজতের আমির, বাইতুল মোকাররমের ইমাম।